শুভ বিকেল। এই বিকেলবেলা এমনি একটু ছাদে এলাম, তাই ভাবলাম একটু লাইভ করি, যদি কোনো বন্ধু পাই। কেউ যদি লাইভটা দেখেন তো একটু কমেন্ট করবেন। এই যে ছাদ থেকে আমাদের বাইরের প্রকৃতি। এই এটা আমাদের পাশের বাড়ি। দুদিন অন্তরই এই গাছগুলো উঠে যায়, করা হয় এদের জন্য প্রচুর মশার উৎপাত হয়। আর এই পেছনে আছে আমাদের এই যে আমাদের ছাদ থেকে সজনে ডাঁটা দেখা যাচ্ছে। অন্যবার আরো প্রচুর হয়, এবার অতটা হয়নি। তাও এই একটা আধটা দেখা যাচ্ছে ছাদের উপরে। গাছটা একদম ঝড়ে এইদিকে হেলে এসছে, ডাল ভেঙে গেছে ওইদিকে। আর ওই দিকে কিছু বড় বড় আছে। আর এইগুলো আমার মায়ের গাছ, অযত্নে লালিত, খুব একটা যত্ন নিতে পারে না, যেটুকু নেয় তাতেই এরা বেশ ভালোই ফুল দেয়। এই যে সময় পায় না। এই চন্দ্রমল্লিকাগুলো শুকিয়ে গেছে, কিছু নয়নতারা আছে। এইটা আমার খুব পছন্দের একটি গাছ।
আমাদের নিচে আছে এই নয়নতারা, যেগুলো খুব সুন্দর, এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, খুব সুন্দর, খুব বড় বড়। এই আমাদের বাড়ির কাজ হচ্ছে, যার জন্য ছাদটা একটু অগোছালো আছে, চারিদিকে এটা ওটা ছড়ানো রয়েছে। আর এইটা হচ্ছে এই ঘরের ছাদ, যেটা ওঠার জন্য এই সিঁড়িটা রাখা হয়েছে, কিন্তু এটা দিয়ে ওঠার সাহস আমি কোনোদিনই নেব না, কারণ আমি উঠতে পারবো না এটা দিয়ে। এটা আমার বোনের জন্য। এই যে যাই হোক, এই যে আমাদের সামনে রাস্তা, আর ওই একটা পুকুর আছে, তার পাশে স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি, প্রাইমারি স্কুল, হাই স্কুল একদম বাড়ির পাশেই, কোনো অসুবিধা নেই। কলেজও গোবরডাঙ্গায় ছিল। এই টিয়া, এই যে শালিক পাখি, টিয়া না, এগুলো শালিক পাখিটার বাসা এই নারকেল গাছটায়। দেখো কি সুন্দর লাগছে, এর ফাঁক দিয়ে সূর্যের আলোটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে।
এই পেছনে ছিল আমাদের পুকুর, যেটা এককালে প্রচুর জল ছিল, সবাই চান টান করতো। এখন সেটা ডোবায় পরিণত হয়েছে এবং সব বাড়ির নোংরা জল গিয়ে ওই পুকুরে পড়ে। এই পুরোটাই, এইটা যেটা, এই পুরোটাই আমাদের জমি ছিল। এইটা ওই দিকের ওই যে গাছগুলো লাগানো আছে, এই পুরোটাই আমাদের জমি ছিল। আমাদের পুরোনো বাড়ি ওই দিকটা ছিল, এই পাঁচিলের ওই পাশে। তো সমস্তটাই বেচে দেওয়া হয়েছে। এই পুকুরটুকু সব ধরে শুধু এইটুকু এরিয়া, এই বাড়িতে এইটুকু রাখা হয়েছে। হ্যাঁ, জমি থাকলেই সমস্যা। এই পুরো ওই পাঁচিল পর্যন্ত ছিল আমাদের জমি, ওই এখন তো আর কিছুই নেই। হ্যাঁ, যেটুকু আছে তাই অনেক। ও, সাউন্ড আসতে না, আমি তো এরম করেই কথা বলছি। My life and more. কোথায় দেখছো একটু কমেন্ট করো। My life, তুমি কোথা থেকে দেখছো? একজনই দেখছে দেখছি। শোনা যাচ্ছে এবার? আমার বাড়ির পাশ থেকে? ও আচ্ছা আচ্ছা, তুই। ও, আমি তো গোবরডাঙ্গায়। আমি ছবিটা দেখতে পাচ্ছি না বুঝলি। ও, চ্যানেলের নামটা।
ইউটিউবে লাইভ করি না তো, তাই অসুবিধা হয়। কি করছিস এখন? আমারটাকে তো মাদের কাছে জমা দিয়ে এসছি। আমি বললাম যা একটু চালিয়ে নে ওদের। ঠিক আছে, গরম লাগছে ওপরে, বেশ গরম লাগছে। আর কি, তাহলে টাটা। ও, তোরটা ঘুমোচ্ছে। আমি কবে এলাম? আমি মঙ্গলবারে এসছি, আসার কোনো কথাই ছিল না। তা বর বললো যে দিয়ে আসি, আর দিয়ে আসি বললে তো আমরা নিচেই থাকি, সেটা তো আর বলার কিছু নেই। তাই মঙ্গলবার এসছি, এবার আজকে চলে যাব ভেবেছিলাম। তো আবার শ্বশুরমশাই বললো তো থেকে আয়, রবিবার নিয়ে যাব। তা আমি রবিবার যাব। তোরা আছিস ওখানে? আমারটাও ঘুমোচ্ছিল, তা আমি আর ওর মানি পাশে শুয়েছিলাম, দুজনে এমন কথাবার্তা আরম্ভ করেছে যে ও বেশিক্ষণ ঘুমায়নি, উঠে পড়েছে। ও 2টো 2:30টার দিকে শুলো, 4টের মধ্যে উঠে পড়েছে। এইবার উঠে পড়েছে যখন, তখন আমি ভাবলাম আমার তো ওয়াচ টাইম আসছেই না, লং ভিডিও তো পোস্ট করি না, তাই ভাবলাম যে একটু লাইভ করবো। বাড়িতে তো হয় না, জানিসই কি হাল আমাদের। যাই হোক, তা ভাবলাম একটু ঘুরি টুরি। তা দেখছিস হচ্ছে তুই, আর কেউ দেখছে না, বুঝলি তো। তুই এবার যাবি নাকি কোথাও? হ্যাঁ, রোববারে যাবো, রোববারে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, না সোমবার দেখা হবে। তোর বিয়ে বাড়ি কেমন কাটলো? বিয়ে বাড়ির পরে আর দেখা হয়েছে? ওই একটুখানি দেখা হলো, হাবড়ায় গেছিলি, তারপরে তো আর দেখা হয়নি। আর এটা এবারই আসলে যেন কি বলবো, আরও একটা লেজ গজায়, কি আরম্ভ করে বাবা। হ্যাঁ, তুই থাক।
ও আর একজন দেখছে, দেখছি। এখন তো আর মেলাও নেই, মেলার কদিন থাকবে বল আমাদের জন্য, যে সন্ধে হলেই টুকটুক করে মেলায় চলে যাব, একটু যা হোক ঘুরে টুরে একটু চলে আসলাম। এখন মেলা নেই। আর দুদিন একটু বৃষ্টি দিয়েছিল, ওয়েদারটা ঠান্ডা ছিল, যাই হোক ভালোই কাটলো বিয়ে বাড়ি। হ্যাঁ সে তো দেখলাম, তখন গরমটা ভালোই ছিল। আর অত সেজে গুজে আমি তো ভাবছি বাবা এই গরমে কি সাজ দিয়েছে এরা। এই দুদিন ওয়েদারটা ভালো ছিল। এই একটা পাকা পেঁপে হয়েছে, তাই তো, এই দেখ। কিন্তু এটা তো আমি পারতে পারবো না, পারতে গিয়ে যদি পড়ে মরি তাহলে অবস্থা শেষ। কিন্তু আর রাখাও যাবে না, পাখিতে খেয়ে নেবে। এই গাছের পেঁপেগুলো খুব মিষ্টি হয়। আর একটা ছিল ওইদিকে, বড় গাছ। দিয়ে যাও, বসে বসে খাই। আর দাঁড়া পারলে তো, এখান থেকে পারবো কি করে? ডাঁটা খাবি? এই দেখ প্রচুর ডাঁটা আছে, তোদের তো প্রচুর গাছ তোদের বাড়িতে। এই দেখ, ওই যে আমার মেয়ে তো ডাঁটা খেতে খুব ভালোবাসে, ওর আর কিছু হোক না হোক ডাঁটা চাই। এই যে কচি কচি হয়েছে ডাঁটা, অন্যান্য বার অনেক হয়। এই দেখ একটা মোটা হয়েছে, এটা নিয়ে যাই। ও এটা যেখানে পড়েই ছিল। তা তুই ঘুমোসনি? তুই কি করছিস, ফোন টিপছিস? আরেকজন দেখছে, কে দেখছে বুঝতে পারছি না, একটু কমেন্ট করো। দুদিন বৃষ্টি হলো, ওয়েদারটা ভালো ছিল, আজকে আবার গরম লাগছে প্রচণ্ড। না, আমি ঘুমালে ফোনকে দেখবে, সে তো বটে। আর আমার এখন দেখার বিষয় কি বলতো, অন্যদিন এটা সেটা রান্না বান্না দেখি, এখন জানি না তুই কি দেখিস, আমার এখন একটাই দেখার বিষয় পেহেলগাঁও। আমি সারা দিন রাত জেগে ওই দেখে যাচ্ছি, ওই দেখে যাচ্ছি, আমার আর কিছুই দেখা হচ্ছে না। ওই নিউজের যে কটা চ্যানেল একই খবর তাই শুনে যাচ্ছি, তাই শুনে যাচ্ছি, নেট শেষ করে ফেলছি। তারপর দেখছি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছি না। ওখানে তো ওয়াইফাইয়ে করি, অসুবিধা হয় না। এখানে তো 1.5 জিবি নেট ফোনে।
তো ওই সব দেখেই আমার সব নেট শেষ হয়ে যাচ্ছে। আমি এবার ইউটিউবে ভিডিও আপলোড করবো, তখন দেখি আর নেট নেই। এই সব যেটা মানে যেটা আমার মাথায় একবার ঢোকে আমি সেটাই সার্চ করতে থাকি সারা দিন রাত। ওই এখন আমার মাথায় ঢুকে, এখন ওই কী খবর পাওয়া গেল, কী করছে না করছে, এই সারাক্ষণ চলছে। আর এখানেই তো একটু বেশি ফোন ঘাঁটতে পারি বল, ওখানে তো মেয়ে যতক্ষণ ঘুমায় সেই সময়। যাবি না দীঘা? যাবি না? গাড়ি করে চলে যা, মন্দিরটা দেখে আয়, তো অসুবিধা নেই। দিদি মন্দির উদ্বোধন করলো, চলে যা তিনজনে মিলে। আমাদের তো যেতে গেলে আমরা তো গাড়িতে যেতে পারবো না, আমাদের তো যেতে গেলে ট্রেন, আর ট্রেনে উইদাউট টিকিট প্রচুর ভিড় হয়, মানে রিজার্ভেশন ছাড়া। তো আমাদের যাওয়াটা এখন সম্ভব নয়। নয় দেখতে যেতাম দিদির মন্দিরটা কেমন করেছে। না আর বকতে পারছি না, যা তুই একটু ঘুমিয়ে নে, আমিও যাই নিচে, গরম লাগছে। ঠিক আছে, টাটা। আরেকজন কে দেখছে কমেন্ট করলো না, আমি তার সাথে কোনো কথাও বলতে পারলাম না। ঠিক আছে।